বর্তমান সময়ের অভিনেত্রী Mondira chokroborty ক্যারিয়ারের শুরুতেই এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, সঙ্গীতশিল্পী তাহসান খান তার ক্রাশ। ছোটবেলা থেকেই যার গান শুনেন, পছন্দ করেন। রাফিয়াত রশিদ মিথিলার সঙ্গে বিচ্ছেদের পর দীর্ঘদিন সিঙ্গেল ছিলেন তাহসান। তবে চলতি বছরের শুরুতেই মেকআপ আর্টিস্ট রোজাকে বিয়ে করেন তিনি। এরপর বর্তমানে স্ত্রীর সঙ্গে চুটিয়ে সংসার করছেন এই সঙ্গীত তারকা। মন্দিরা বলেন, একজন ভক্ত হিসেবে অভিমানী হয়ে আমার এটা প্রায়ই মনে হয়। সত্যি করে বলতে আমি সারা জীবন তার গানের ভক্ত থাকব। ধরুন আমি এখন মন্দিরা না, আমি এখন নায়িকা না, আমি মিডিয়ায় কাজ করি না, আমি আমজনতা হিসেবে আমার দুঃখটা শেয়ার করলাম। একজন ভক্ত হিসেবে আমার মনে হয় কেন ও বিয়ে করল, দরকার তো ছিল না। প্রসঙ্গত, 2012 সালে জনপ্রিয় টেলিভিশন শো সেরা নাচিয়েতে রানার আপ হওয়ার মাধ্যমে ছবি জঙ্গনে পা রাখেন মন্দিরা। ছোট পর্দায় কাজ করার পর 2024 সালে কাজল রেখা সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় তার।